শ্রেষ্ঠ নেক কাজ ফরজ ইবাদত নামাজ। বলেন কি? ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? এর মধ্যে সবচেয়ে বেশি যে নামাজটা আমরা পড়ি সেটা হলো ফজরের নামাজ। ফজর নামাজ না সবচেয়ে বেশি পড়ি কোনটা এলাকার মানুষ? ফজরই তো। ও আচ্ছা, মাগরিব, ঠিক আছে, যাই হোক, আমি ভাবছি ফজর। রমজান মাসে ফজরের নামাজে মুসল্লি কম হয়েছে না বেশি হয়েছে? এই এলাকার মসজিদে রমজানে ফজরে মুসল্লি অন্য মাসের চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে? আজকের ফজর বা আগামীকালকের ফজরে এই এলাকার মুসল্লিগুলাই তো থাকবে, নাকি অন্য কেউ আসবে? তাহলে আজকের ফজরে ওই মুসল্লিরা কোথায় গেল? নাকি রমজানের ফজরে বাঞ্ছারামপুর থেকে কেউ আসছিল? তাহলে এই এলাকার মুসল্লি রমজানে ফজর পড়তে মসজিদে গেছে, তাহলে আজকে ফজরে ওই মুসল্লিগুলা কোথায় ছিল? সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ। নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, পাশে কি পুকুর? পুকুর আছে আপনাদের এলাকায়? নবী বলেন, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে ওই ব্যক্তি, মনে করেন ওনার বাড়ির সামনে একটা পুকুর, তিনি তার পুকুরে দৈনিক পাঁচবার গোসল করেন। কয়বার? একটা ব্যক্তি যদি তার পুকুরে দৈনিক পাঁচবার গোসল করে, নবী বলেন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কি কোনো নাপাক থাকবে? নবী বলেন ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যেমনি ভাবে পাঁচবার গোসল করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গুনাহ নামক ময়লা গুলা দূর করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা, তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান আনেছে। ঈমান আনার সাথে সাথে নেক আমল করছে। নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ নেক আমল ঈমান আনার পরপরই ফরজ ইবাদত নামাজ, এই নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। আল্লাহ তৌফিক দান করেন। নামাজের মধ্যে গুরুত্ব সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশি মুসলমানদের জন্য দেওয়া দরকার ফজরের নামাজ। কোন নামাজ? কারণ তুলনামূলক অন্য নামাজের চাইতে মুসল্লি সংখ্যা কম হয়। মুসলিম শরীফের বর্ণনা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশাআ ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল। নবীজি বলেন, কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে, আজকে এশার নামাজ যারা যারা জামাতে পড়েছেন আপনারা, নবীজি বলেন এশার নামাজ জামাতে বইরা ঘুমায়া গেছে, বাস ঘুমায়া গেলেও আমার ওই উম্মতকে অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব, আমার উম্মত এশা জামাতে পড়ে ঘুমিয়ে যাওয়ার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে অর্ধেক রাতের ইবাদতে যে সওয়াব পাওয়া যাবে, এই অর্ধ রাত ইবাদতের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেবে। আপনি কিন্তু ঘুমায় রয়েছেন, এখন আপনি ঘুম থেকে উঠা কোন নামাজ? ফজর। ওমান সাল্লা সুবহা ফি জামাআ, এশার নামাজ জামাতে আদায় করার পর ঘুমিয়ে গেলেন, ঘুমের পর আপনি অর্ধরাত দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করার সওয়াব পান, পাওয়ার পর এবার ফজরের নামাজ আপনি আবার জামাতের সাথে পড়লেন। নবীজি বলেন ফজরের নামাজ তুমি জামাতের সাথে পড়লা, ফাকান্নামা সাল্লা সুবহা ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহা, আমার উম্মত যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে কেমন যেন সারা রাত নামাজ আদায় করলো, এই সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়। এশার নামাজ জামাতে পড়ে ঘুমিয়ে গেলেন, অর্ধেক রাত ইবাদতের সওয়াব, ফজরের নামাজ উইঠা জামাতের সাথে পড়লেন, দেখেন তাকায়া, এ হলো এশা জামাতে পড়লেন, এ হলো ফজর জামাতে পড়লেন, মাঝের সময়টা আপনি ঘুমিয়েছিলেন। নবী বলেন এশা জামাতে পড়লা অর্ধেক রাত ইবাদতের সওয়াব, উইঠা ফজর জামাতে পড়লা সারা রাত নামাজ পড়ার সওয়াব। আপনি সারা রাত নামাজ পড়ছেন না ঘুমাইছেন? কিন্তু আপনি সারা রাত নামাজের সওয়াব পাবেন। তিরমিজি শরীফের বর্ণনা, একুশশো চৌষট্টি নাম্বার হাদিস, দুই হাজার একশো চৌষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর নিয়ন্ত্রণে চলে যায়, আল্লাহর জিম্মায় চলে যায়। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইন বিজিম্মাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদেরকে যেন আল্লাহ কিয়ামতের ময়দানে তার জিম্মার ব্যাপারে কোনো প্রশ্ন না করে। এর মানে কোন বান্দা ফজর পড়লো আর তার উপর তুমি অত্যাচার করলা, তারে গালি দিলা, তো কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ বলবে আরে আমার বান্দা ফজর পড়ছে, তুমি কিভাবে তারে গালি দিলা? ফজর যে পড়ছে তার ব্যাপারে তোমাদেরকে যেন আল্লাহ পাকড়াও না করে কিয়ামতের মাঠে। আবু দাউদ শরীফের বর্ণনা, পাঁচশো একষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে যায়, নবী বলেন তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ শোনায়। আপনি অন্ধকারে হেঁটে মসজিদে গেলেন, রসুল বলেন তাকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানাও। আমার বান্দা দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে নূর দান করবেন, এই নূরের সুসংবাদ তাকে জানায় দাও।
আঠাশ নম্বর পারা শেষ পৃষ্ঠা সূরা তাহরিমে আল্লাহ বলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কিয়ামতের ময়দানে ইমানদাররা যখন চলবে, পুরা কমপ্লিট নূরের একটা প্যাকেটের মধ্যে ইমানদার থাকবে, একদম পুরা চারপাশে নূর, এই নূরের মধ্যে ইমানদার হাঁটতে থাকবে। মুনাফিকরা বলবে উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, ও ইমানদাররা একটু থামো না, তোমার কাছ থেকে আমরাও একটু নূর নেই, আমরাও একটু নূর নেই। তাইলারজিউ ওয়ারাআকুম, বলা হবে যাও পিছনে যাও, এখানে থাইকো না, যাও এখান থেকে যাও। তাহলে ইমানদাররা নূরের মধ্যে থাকবে, বেঈমানরা তাদের থেকে নূর নিতে চাইবে। রাসূল বলেন ফজর যে পড়ে, এশা যে পড়ে, অন্ধকারে হাইটে হাইটে মসজিদে যায়, এদেরকে কিয়ামতের ময়দানে এই নূরের সুসংবাদ জানায়। তো আপনারা ফজর না পড়লে এই নূরের প্যাকেটে কেমনে ঢুকবেন? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না। আর নেক আমল, নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত ফরজ ইবাদতের মধ্যে সেটা হলো নামাজ। ইসলামের ভিত্তি প্রথম কালিমা, পরে দ্বিতীয় ভিত্তির নাম নামাজ। মুসলিম শরীফের বর্ণনা তেরোশো বাইশ নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা আমরা আমাদের নামগুলা আগামীকাল সকালেই আল্লাহর দরবারে উচ্চারিত হোক, প্রত্যেক দিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক, এটা সবাই চাই আমরা। একদম সুযোগ, সুবর্ণ সুযোগ। প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেশতাদের সাথে আল্লাহর কথোপকথন হোক প্রতিদিন। হাত নামান, এবার হাদিস শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কাছে পালা বদল করে দিনের ফেরেশতারাও আসে, রাতের ফেরেশতারা আসে। একবার দিনের ফেরেশতারা আসে, একবার রাতের ফেরেশতারা। একটু ভাবেন তো, আল্লাহু আকবার, প্রতিদিন দুই দল ফেরেশতা আমাদের নিরাপত্তায় চলে আসে, একদল দিনের, একদল রাতের। এখন রাতের ফেরেশতা আর দিনের ফেরেশতা পালা বদল করে আসে। সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, আজকে রাতে যে ফেরেশতারা, এই যে এখনো কিন্তু ফেরেশতারা আছে, এই ফেরেশতারা যখন আগামীকাল সকালবেলা আল্লাহর কাছে যাবে, যাওয়ার পর ফায়াসআলুহুম ওয়া হুয়া আলামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন। আমাদের ব্যাপারে আল্লাহ জানেন। এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদের কাছে তোমরা গেলা, আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা? ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আপনার এক আজীব বান্দা তারা, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা, তারাকনাহুম ইউসাল্লুন। আল্লাহ তাদের কাছে যখন গিয়েছিলাম আসরের সময় গিয়া দেখি নামাজের মধ্যে, আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে। আল্লাহ গেছি যখন দেখি আসর পড়ে, আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে। মাবুদ কি আজীব বান্দা আপনার, গেলাম যখন তখনও দেখি নামাজে, মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজে। আমার আপনার কথা আল্লাহর দরবারে আলোচিত হবে। আগামীকাল ফজর পড়বেন, ঠিক আপনি ফজর পড়ার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনার এই বান্দাটা এরে যখন রেখে আসছি ফজর পড়তেছিল, আর যখন তার কাছে গেছি তখন আসর পড়তেছিল। তো বলেন না, তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? ফজরের নামাজ দিয়ে দিন শুরু, হাতে পায়ে ধরে বলি নামাজ ছেড়ে দিয়েন না। আমাদের ইমানদার, আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, আমাদের তো এটা একটা গর্বের বিষয় যে আমরা আমাদের রবকে কত সুন্দর করে পবিত্র অবস্থায় প্রতিদিন স্মরণ করি। আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের ইবাদত দিয়ে। এর চেয়ে আর কি? আল্লাহ আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করেন। বুখারী শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইয়ালিজান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। নবীজি বলেন, সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে। আলেম ছাড়া অন্যদের একজন বলবেন, আলেম ছাড়া অন্যদের থেকে একজন বলবেন, দেখি সবাই চুপ, রেডি হন। সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন, কোন দুই নামাজ? আবার বলছি, সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন, কোন দুই নামাজ? হ্যাঁ, একজন বলেন, একজন। ফজর এবং মাগরিব কি সূর্য ডুবার আগে? ফজর এবং আবার তাহলে আবার এবার সবাই বলবেন, বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ। আসর না, ফজর আর সূর্য উঠার আগে ফজর, সূর্য ডুবার আগে আসর। নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে তথা ফজর এবং আসরের নামাজ যারা পড়বে, লাইয়ালিজান নার, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। মানে অন্যগুলো ছেড়ে দিবেন। এই দুই নামাজ মানুষ অলসতা বেশি করে, তাই রসুল এই দুই নামাজের গুরুত্ব দিয়েছে। তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা। আর মনে রাখবেন, আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পড়ে ফেলছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন যাদের নিয়মিত ফজর পড়ার অভ্যাস, আল্লাহর রহমতে তারা বাকি চার ওয়াক্ত তাদের জন্য কষ্টই হয় না, ঠিক না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন দুই শীতল নামাজ যে পড়ে, একটা হলো ফজরের নামাজ আরেকটা আসরের নামাজ। দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে। নবী বলেন এই দুই শীতল নামাজ যে পড়ে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এর মানে আমার কোনো উম্মত যদি এই দুই উক্ত পড়তে পারে অন্যগুলো এমনি পড়বে। কারণ আসরের সময় একদল বাজারে যায়, আরেক দল মাঠে খেলতে যায়, আরেক দল ফজর পড়ে যে খায়, খায় এমন ঘুম দেয় আর ওঠে না। আর ফজরের সময় অলসতার কথা আর কি বলবো। তো এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে তো নিশ্চিত থাকবেন অন্যগুলো ইনশাল্লাহ পড়তে পারবে। মুনাফিকির খাতায় নাম যেন আমাদের মরণের আগে কখনোই লেখা না হয়। কারা কারা চাই? চাইতে সবাই ইনশাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم ليس شيء أثقل على المنافقين ليس صلاة أثقل على المنافقين من صلاة الفجر وصلاة العشاء। নবীজি বলেন মুনাফিকদের কাছে দুইটা নামাজ সবচাইতে কষ্টকর, দুইটা নামাজ সবচাইতে ভারী। বলেন মুনাফিকদের কাছে কয়টা নামাজ সবচাইতে ভারী? আচ্ছা, মুনাফিক কেন বলছে? মানে ইমানদারদের মাঝে একদল দাবি করে ইমানদার, একদল দাবি করে ইমানদার, কিন্তু কাজে করবে আসলে ইমানদার না। তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর থুর ভাল লাগে না, কি লেগে হুজুর আজানটা দেয়, আর যদি এশার নামাজের সময় থুর কি দরকার, নবী বলেন ফজর আর এশার নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ। তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী? ফজর আর এশা। নবী বলেন লাউ ইয়ালামুনা মা ফিহিমা, মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশার নামাজের কি উপকার, লাতাউহুমা ওয়ালাউ হাবওয়া, মানুষ গড়াগড়ি করে হলেও, হামাগুড়ি দিয়ে হলেও, প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায় দৌড়ায় না পারে, হেঁটে হেঁটে না পারে, ওই লোকটা গড়াগড়ি করে মাটির মধ্যে গড়াগড়ি করে হলেও ফজর আর এশার নামাজ মসজিদে গিয়ে আদায় করত যদি ফজিলত জানতো। ফজর আর এশার নামাজের কি ফায়দা মানুষ যদি জানতো, গড়ায়া গড়ায়া হলেও মসজিদে গিয়ে ফজর আর এশার নামাজ আদায় করত। তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী? ফজর আর এশা। আল্লাহ আমগো নাম যেন মুনাফিকদের খাতায় না লেখে। ফজর, এশা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেলাম। এই নামাজগুলা সহ বাকিগুলা তো এমনি সহজ আমাদের জন্য, আল্লাহ আদায় করার তৌফিক দান করেন। উমরা আর হজের সওয়াব প্রতিদিন চান কারা কারা? হুম, টাকা নাই কিন্তু উমরা হজের সওয়াব ডেলি পাইবেন, একদম সত্যি। কালকে সকালেও পাইবেন যদি চান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে, সুম্মা কাদা ইয়াজকুরুল্লাহ হাত্তা তাতলুআ শামস, নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে, কথার কথা আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জিকির করতে করতে সূর্য উঠে গেছে। ফজর পড়ছে, পড়ার পর জিকির করতেছে, জিকির করতে করতে সূর্য উঠছে। সূর্য ওঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুম্মা সাল্লা রাকাতাইন, এরপর দুই রাকাত নামাজ আদায় করে। আবার বলছি, ফজর বললেন, সূর্য ওঠা পর্যন্ত আপনার যা মন চায়, কোরআন পড়তে মন চায় পড়েন, জিকির করতে মন চায় করেন, তালিমে বসতে মন চায় বসেন। তো আপনি বসে আছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই। আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলাওয়াতে আছেন, না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন, না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন। এইগুলা করার পর সূর্য উঠে গেছে। সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার, এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন। রসুল বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরা, আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সওয়াব দিবেন। ডেলি করার সুযোগ আছে না, করে না। আপনি তো ব্যাগ লইয়া চলে যান অফিসে, একটু পরে যান, একটু সময় নেন। বিবিরে বলেন নাস্তা নাস্তা সব রেডি রাখবা। আবার বিবির উপরে জুলুম করে না, রেডি রাখবা মানে কি, তুমি ফজর পড়বা, ফজরের পর তেলাওয়াত করবা, এরপর নাস্তা বানাবা, তো রেডি রাখবা। আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা ব্যাগে দিয়ে দিবা, বাড়ি নিয়ে চলে যাব, গাড়িতে বসে বসে খেয়ে বলবো। কেন? আমার এবাদতটা যেন না ছুটে, যদি পারেন আর কি চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে হজ উমরার সওয়াব, এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ, ঠিক না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব, ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব। তো ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, তারা ক্ষতিগ্রস্ত না। এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন। কথার কথা, আপনাদের এলাকার আব্দুর রহিম শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশ ওয়াক্ত নামাজ পড়ছে। শুক্রবার দিন সকালবেলা ফজর পড়ছে হলো একত্রিশ, জুমা পড়ছে হলো বত্রিশ। বত্রিশ ওয়াক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে। কিও আব্দুর রহিম কই যাও? তো বলতেছে আল্লাহর ওলির কবর জিয়ারত করতে যাই। মাশাআল্লাহ যাও। তো আল্লাহর ওলির কবর জিয়ারত করা ভালো কাজ, মাশাআল্লাহ। আল্লাহর ওলির কবর জিয়ারত করছে, করার পর এবার আল্লাহর ওলিরে বলতেছে, বাবা আমার তো এই এই ঝামেলা, আপনি আমার এই ঝামেলাগুলা দূর করে দেন। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ নবীকে কি বলে দেখেন, লাইনা শারাকতা লা আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। নবী আপনি যদি শিরিক করেন আপনার আমলনামা বরবাদ। কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু আল্লাহ ধমকটা কারে দিচ্ছে? নবীকে। নবী আপনি শিরিক করেন আপনার আমল বরবাদ। আচ্ছা, নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে, দেখো উম্মত, একজন নবীরে আমি বললাম ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবাদ। কোন নবী? শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ। তো আমার আপনার কি অবস্থা হবে? তো আমল করলেন, বত্রিশ ওয়াক্ত নামাজ পড়ে এমন এক কাজ করলেন, সব শেষ হয়ে গেল। তো বলতে চাইলাম আমল নামা জমা করার পর এটা নষ্ট করে দিব না। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। তাহলে কষ্ট করে আমল নামা জমা করলাম, এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা, আমলগুলা নষ্ট না করা। আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে, এই আমলে কোনোদিন শিরিক করে নাই, কুফরি করে নাই, কিচ্ছু করে নাই। দশ বছর এই বেচারার কোনো কারণে তার অবস্থা ভালো হয় না, ব্যবসা ধরে লস খায়, বিদেশ যাইতে যাবে মাইর খায়, এরকম হতে পারে। এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে সন্ধান পাইছে, অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে, জ্যোতিষীর কাছে যাও। এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে, খুব মন দিয়ে শোনেন। জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে, গণক তার হাত দেখতেছে, তো হাতের মধ্যে আপনার অনেক দাগ। যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ পড়ে, হুদাই জ্যোতিষী বা হ্যাঁ হাতে দাগ তো আপনার যে পরিমাণ থাকা দরকার এর চেয়ে অনেক বেশি আছে, সমস্যা আছে মনে হয়, হুদাই মানে বলে দেন। এই বেটার তো এমনি সমস্যা লেগে গেছে, হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে। সাধারণত বলবে আর কি, দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনারে বলবে আপনার সমস্যা। আচ্ছা, সমস্যা হয় না কার দুনিয়াতে কোনো সমস্যা পড়ে না কোন মানুষ? তো সবাই পড়ে, যখন পড়বে দুই দিন পরে বলবে হ্যাঁ উনি বলাতে না, উনি বলাতে না, আপনি পড়তেন এমনি পড়তেন, হে বলছে এই জন্য না। আমিও যদি আপনাদেরকে বলি আপনারা সমস্যায় পড়তে পারেন, তো আমি জ্যোতিষী, আশ্চর্য কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে এটা শুনে নেবার। মান আতা আররাফা ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা আলা উনজিলা ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায়, জ্যোতিষীর কথা বিশ্বাস করে, গণকের কথা বিশ্বাস করে, আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করলো।
যে ব্যক্তি গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে নেয়, সে কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা আল্লাহ নাজিল করছে সে সব অস্বীকার করছে। সে দশ বছর ইবাদত করে লাভ হইল কি? সব শেষ করে দিল। তো বলছিলাম ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে। ভাই এখন বলেন নেক কাজ করেছে, বলেন ধরে রেখেছে। শুধু করলে হবে না, এটা ধরে রাখতে হবে। আপনি নষ্ট করে দিলে হবে না, এটা ধরে রাখতে হবে নেক আমলটা। তাহলে নেক কাজ করেছে না, না ধরে রেখেছে। নেক কাজ তো করলেন, করার পর এমন এক কাজ করছেন সব শেষ। তাহলে নেক কাজ করা, করার পর এটার উপর অটল থাকা, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন, আল্লাহ আমি যে নেক কাজগুলা করি আপনি কবুল করেন, আর আমার এই নেক কাজগুলোর মধ্যে যেন কোনো কুফুর শিরিক না ঢুকে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এই দোয়া আল্লাহর কাছে করা। একজন নারী সুতা পাকাইছে, কষ্ট করে সুতা এইভাবে পাকাইতে পাকাইতে মাগরিবের সময় গিয়ে মোটা একটা রশি হয়েছে। মাগরিব পর্যন্ত এই রশি বানানোর পর মাগরিবের নামাজ পইরা আপনি বাসা গেছেন, মসজিদ থেকে গিয়ে দেখেন সব টুকরা টুকরা করে ফেলছে। তো সারাদিন রশি দিয়ে পাকাইলো, এটা লাভ হইল কি? কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো, মাগরিবের পরে সব ছিঁড়ে ফেললো, রশি বানায়া কোনো লাভ হইছে? আপনারা ভাবছেন একটা গল্প বলছি, না, এই কথা আল্লাহ কোরআনে বলছে, এক নারীর কথা। সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত ওয়াজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আল্লাহ বলেন তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী পাকানো সুতা শক্তভাবে পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা তার মতো হয়েও না। মানে কষ্ট করে আমল নামা জমা করলা, আবার একটা শিরিকের মাধ্যমে সব শেষ করে দিলা, এমন তোমরা হবা না। ওই নারীর মতো হয়েও না যেই নারী কষ্ট করে সুতা দিয়ে রশি পাকাইলো, এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো, তোমরা ওই নারীর মতো হয়েও না। মানে আমার বান্দা আমল নামা যা জমা করো এটা ধরে রাখো। ভাই কথাগুলা কি বুঝে আসছে? তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, নেক আমল করেছে। নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ ইবাদত হলো নামাজ পড়া। আবার এই নামাজ নাম পড়ার পড়ার পর যখন আমল নামা জমা করলাম, এই আমল নামাগুলাকে ধরে রাখা, আল্লাহ তৌফিক দান করেন। আসেন এবার ওই অংশে, হাফিজু আলা সালাওয়াত, নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ। এই মধ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য? মুফাসসিরিনে কেরাম অনেক উদ্দেশ্য লেখছে, বাকি হাদিস দ্বারা বোঝা যায় মধ্যম নামাজ দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য। কোন নামাজ? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিস।
খন্দকের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মালা আল্লাহু কুবুরাহুম ওয়া বুয়ুতাহুম নারা শাগালুনা আন সালাতিল উসতা হাত্তা গাবাতিশ শামস। তাদের কবর, তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক। তারা আমাদেরকে মধ্যম নামাজ থেকে দূরে রাখছে, গাফেল করে রাখছে, আমাদেরকে মধ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে। সঠিক সময় আমরা মধ্যম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে। নবী বলতেছেন এমনকি সূর্য ডুবে গেল। আচ্ছা বলেন তো, কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে? তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ। কোন নামাজ? মধ্যম নামাজ, আসরের নামাজ। আর আসরের নামাজের গুরুত্ব তো বললাম। সহিহ বুখারীর পাঁচশো বাহান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আসর ফাকান্নামা উতিরা মালুহু ওয়া আহলুহু। কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায়, কেমন যেন তার ধন সম্পদ সন্তান সব ধ্বংস হয়ে যায়। আগামীকাল আসর পড়ার পর চা দোকানের সামনে যাবেন, যাওয়ার পর একজনে বলবেন, কি আব্দুর রহমান, আসর নামাজ পড়ছো না? না পড়ি নাই। পড়বা না? কাপড়টা ভালো না, যেটা আমাদের দেশে বলে কাপড়, প্রত্যেক দিন এর কাপড় ভালো না। এ যতবার নামাজের কথা বলবেন এতবার কয় আমার কাপড়। একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমারে ফোন করে জানায়। কাপড় ভালো না বলে প্রত্যেকদিন, তা আপনি বলবেন আব্দুর রহিম আসর পড়ছো? না পড়ি নাই। পড়বা না? ভাই কাপড়টা ভালো না। আপনি বলবেন সন্তান কয়জন? বলবে পাঁচজন। সম্পদ আছে? বলবে বিশ বিঘা। আপনি বলবেন না, তোমার বিশ বিঘা নাই তো, সন্তান পাঁচজনও নাই। কি নাই মানে? তোমার সন্তানগুলা সমস্যা হয়ে গেছে এক জায়গায়, আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে। আরে কি কও তুমি, এই যে বিশ বিঘা জমিন পুরো আমার, আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা, আর দুইজন অমুক জায়গায় আছে, মানে সন্তানে কি সমস্যা হয়েছে বলো, টেনশনে পড়ে গেছে। তখন আপনি বলবেন তুমি যে আসর পড়ো নাই, নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া আর আসর না পড়া একই কথা। তো তুমি যেহেতু আসর পড়ো নাই, তো এগুলা তোমার থাইকা লাভ কি? তাই বললাম এগুলা নাই তুমি। তো যে আসরের নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই কথা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। পরিবারকে নামাজের কথা বলবেন, দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াত দেন। দোকানদারকে বলেন ভাই নামাজের সময় শাটারটা লাগায় মসজিদে যাও। আল্লাহ বলেন ওয়ামুর আহলাকা বিস সালাত, নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন। দেখেন একটু পরে আল্লাহ বলতেছেন লা নাসআলুকা রিজকা, নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না। আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক? খুব মন দিয়ে বুঝেন কথাটা। নামাজের কথা আল্লাহ বললেন, পরে রিজিকের কথা, মানে কি? নামাজ আর রিজিকের সম্পর্কটা কোথায়? পাঁচজন কাস্টমার আসছে, দোকানদার এদিক দিয়ে শাটার লাগাবে কিনা, ওই দিক দিয়ে একামত। দেখেন একামত কাস্টমার দোকান, একামত কাস্টমার দোকান, একামত চলছে, দোকানদারের সামনে তিনজন কাস্টমার, এবার দোকানের শাটার লাগাবে কিনা চিন্তিত যে নামাজে যাবো না কাস্টমার ছাড়বো, নামাজে যাবো না কাস্টমার ছাড়বো। আল্লাহ কয় বান্দা নামাজে যাও, আমি তোমার থেকে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আরে দোকানে শাটার লাগাও, আমি তো রিজিক দেই।
আর রিজিক তো আমি দিই, তুমি শাটার লাগাও, যাও নামাজে যাও। তুমি মাস শেষে হিসাব করো যে শাটার লাগায় নামাজে যায় নাই, আর তুমি নামাজে গিয়েছো, হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো। তো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক। আল্লাহ কয় নামাজের নামাজের আদেশ দেন, আমি তোমার কাছে রিজিক চাই না। আমি জানেন না এই আয়াতে টেনশনে পড়ছি, চিন্তিত হয়ে গেলাম, আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক? তখন আল্লাহ বুঝ দিয়ে দিল, হ্যাঁ মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না, আরেকটু পরে যাচ্ছি, আরেকটু পরে যাচ্ছি, আরেকটু পরে যাচ্ছি, আরে কেন ভাই কাস্টমার, আর দুইজন কাস্টমার, আর তিনজন কাস্টমার, আরেকটু পরে যাচ্ছি। আল্লাহ কয় না না, তুমি নামাজ পড়ো, আমি তো রিজিক তোমাকে দিব, তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বা না, মানে কি ব্যাপারটা? আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে পেরেশানি, যে না না একটু পরে যাই, একটু না না একটু পরে না, আগে নামাজ পরে ওই চিন্তা, কারণ আমার রিজিকের দায়িত্ব কার? তো এই জন্য মনে রাখবেন, বৈধ পন্থায় হালাল রিজিক তালাশ করা, অবৈধ পন্থায় হালাল রিজিক তালাশ না করা। বৈধ পন্থায় হালাল রিজিক তালাশ করা। হালাল রিজিক তালাশ করা মানে আমি একজন মুসলমান, নামাজের সময় বাস নামাজ পড়ি, ব্যবসার সময় বাস ব্যবসা করি, খালাস। আমার নামাজের সময় হয়েছে, শাটার লাগাইয়া দিছি। আপনি মদিনায় যান, নামাজের সময় হবে, বাস যত কাস্টমারই থাকুক কোনো কাজ হবে না। এটা অনেক আগের কথা, উনিশশো নিরানব্বই, তখন আমি বাচ্চা মানুষ, তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে, শাটার লাগছে, কে আছে, কতজন দোকানে আছে জানা নাই, সব যাও নামাজে যাও।